আজকে আমাদের সেন্টারের টোটাল সিস্টেম সম্বন্ধে আলোচনা করব। এই ভিডিওটি তুমি সম্পূর্ণ দেখবে। দেশপ্রেম কোচিং সেন্টার কেন Digital, কি কি Digital পরিষেবা এখানে দেওয়া হয় তার ফুল ডিটেলস আমি মাত্র কয়েক মিনিটের মধ্যে আলোচনা করব, তুমি তার একটু দেখে নাও। আমাদের দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া। আমাদের এখানে যেমন পড়াশোনার পাশাপাশি ফিজিক্যালটা খুব গুরুত্ব সহকারে দেখা হয়, তার কিছু প্রমাণ আমরা দেখতে পাচ্ছি। আমাদের ফিজিক্যাল ট্রেনার তিনি মাঠে কিন্তু তার প্র্যাকটিস করাচ্ছে। তার পাশাপাশি আমাদের প্রত্যেকটা পরীক্ষা কিন্তু আমরা গ্রাউন্ডে নিয়ে থাকি, এটা তোমরা বিগত দিনে বারবার দেখেছো, নতুন করে কিছু আর বলার নেই। তারা পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে আমাদের সেন্টার থেকে তারা আমাদের গ্রাউন্ডের দিকে রওনা দিয়েছে। এবার আমাদের যে পরীক্ষা বসে গেছে তারা সকলেই দেখতে পাচ্ছ আমাদের অনেকটা দূরত্ব কিন্তু বজায় রেখে বসানো হয়, কারণ কারোর সঙ্গে কারোর জন্য অ্যাক্টিভেট না থাকে, যেন দেখতে না পাই। তো এবার আমরা চলে যাব আমাদের সেন্টারের টোটাল সিস্টেম সম্বন্ধে আলোচনা করব, তুমি দেখতে থাকো। দেখো আমাদের এখানে Digital পরিষেবাটা কি সেটা একটু ডিটেলস আমি বলে দিই। একটা স্টুডেন্ট প্রথমে আমাদের সেন্টারে অ্যাডমিশন নিল। অ্যাডমিশন নেওয়ার পরে তার সম্পূর্ণ ফুল ডিটেলস আমাদের যে অনলাইন সিস্টেম আছে সেখানে আমরা আপডেট করব। সে যখনই আমাদের সেন্টারে প্রবেশ করবে তখনই ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর আমাদের সেন্টারে ইন হবে। আমাদের সেন্টারে যখনই ইন হবে সঙ্গে সঙ্গে তার মেসেজ তার গার্জেনের কাছে পৌঁছে যাবে যে আমার বাচ্চা, আমার স্টুডেন্ট বা আমার ভাই এখন আমাদের ডিপিসি সেন্টারে প্রবেশ করেছে বা ডিপিসি সেন্টারের ভিতরে ঢুকেছে। যখন একটা স্টুডেন্ট আউট হবে, বাড়ি যাওয়ার জন্যে আবার ফিঙ্গারপ্রিন্ট দিবে, তখনই সঙ্গে সঙ্গে তার গার্জেনের কাছে মেসেজ চলে যাবে যে আমার ছেলে বা আমার স্টুডেন্ট বা আমার ভাই সেন্টার থেকে বেরিয়েছে বাড়ি আসার উদ্দেশ্যে। তখনই সেই গার্জেনের দায়িত্ব হচ্ছে স্টুডেন্টটা বাড়িতে পৌঁছালো না কেন, এখন কেন বাইরে বেরিয়েছে, এই সমস্ত পরিষেবাটা সে বাড়িতে বসে একজন গার্জেন দেখতে পাবে যে আমার বাচ্চা কতটুকু স্কুলে বা আমার সেন্টারে কতটুকু ইন অবস্থা ছিল এবং বাইরে কতটুকু ছিল। একটা স্টুডেন্টের গার্জেন দেখতে পাবে আমার বাচ্চা কতটুকু ভিতরে এবং কতটুকু বাইরে সময় কাটিয়েছে। এটা গেল। 2 নম্বর, আমাদের সেন্টারে যখন ক্লাস হবে, ক্লাসে যখন সে অ্যাটেন্ড করতে আসবে, সে কিন্তু ক্লাসে ঢোকার সময় কিন্তু তাকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কিন্তু ক্লাসে ঢুকতে হবে। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সঙ্গে সঙ্গে মেসেজ চলে যাবে তার গার্জেনের কাছে যে আমার বাচ্চা এখন ক্লাসরুমে।
এবং আমাদের সাপ্তাহিক যে ক্লাসগুলো হয়, দেখা যাচ্ছে সপ্তাহে আমার টোটাল ক্লাস হয়েছে 20টা বা 25টা বা যতগুলোই হোক, আমাদের সপ্তাহে দেখা যাচ্ছে 20 থেকে 25টা ক্লাস হয়েছে। সেই স্টুডেন্টের গার্জেন বাড়িতে বসে দেখতে পাবে যে আমার বাচ্চা বা আমার ছেলে কতটা ক্লাসে অ্যাটেন্ড করেছে সাপ্তাহিক এবং কতটা ক্লাসে অ্যাটেন্ড করেনি। এছাড়াও একটা স্টুডেন্ট আমাদের এখানে যেহেতু প্রতিনিয়ত মক টেস্ট হয়ে থাকে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক, সে প্রত্যেকটা অধ্যায়ে দেখা যাচ্ছে লাভ ক্ষতি পরিষ্কার লেখা থাকবে এরকম যে লাভ ক্ষতি, যে লাভ ক্ষতিতে সে নাম্বার পেয়েছে 13, শতকরাতে সে নাম্বার পেয়েছে 12, গড়ে সে নাম্বার পেয়েছে 10। এইভাবে কিন্তু প্রত্যেকটা মক টেস্টের নম্বর কিন্তু আমাদের অনলাইনে আপডেট দেওয়া থাকবে। প্রত্যেকটা স্টুডেন্টের ইন্ডিভিজুয়াল রিপোর্ট তার বাড়ির গার্জেন বাড়িতে বসে দেখতে পাবে। এটা কিন্তু শুধুমাত্র পশ্চিম বাংলার বুকে এই ছোট্ট নদিয়ার করিমপুরে অবস্থিত দেশপ্রেম কোচিং সেন্টারে কিন্তু এই সমস্ত ডিজিটাল পরিষেবা চালু হতে চলেছে আগামী 1 জানুয়ারি। তো কিভাবে আমরা একটা স্টুডেন্টকে গাইড দিই, কিভাবে একটা স্টুডেন্ট পড়াশোনা করলে পারে তার সঠিক গন্তব্যে পৌঁছাবে, সমস্ত কিছু কিন্তু ডিজিটালভাবে কিন্তু একমাত্র এই দেশপ্রেম কোচিং সেন্টার তোমাদের জন্য নিয়ে আসতে চলেছে। তাই বাড়িতে চিন্তা ভাবনা না করে সামনে WBP, KP যে কোনো একটি চাকরি সুনিশ্চিতভাবে পাওয়ার জন্যে তুমি আজকেই এই DPC সেন্টারে চলে এসো। আমাদের এখানে শুধুমাত্র একবার ভর্তি হতে হয়, আমাদের ভর্তি ফি 15,500 টাকা। একবার ভর্তি হওয়ার পরে তোমার যতদিন চাকরি না হবে ততদিন থাকা, খাওয়া, পড়াশোনা সমস্ত কিছু ফ্রি। তুমি চাকরি পেলে তোমার কাছে একটা অ্যামাউন্ট নেওয়া হবে, কিন্তু তার আগে মাসে মাসে বছরে কোনো টাকা নেওয়া হবে না। আমাদের মোবাইল নাম্বার 8001307510, এই নম্বরে কল করে তুমি আসতে পারো। আমাদের এখানে আরও অনেক ডিজিটাল পরিষেবা আছে যেটা সামান্য এই ভিডিওর মাধ্যমে বলে বোঝানো সম্ভব নয়, কারণ তুমি যখন আসবে আমাদের সেন্টারে তখন তুমি দেখতে পাবে, আমাদের দেখতে পাচ্ছ আমাদের ডিজিটাল স্মার্ট বোর্ডে ক্লাস করানো হয়। এছাড়া আমাদের এসি বেঞ্চে বসে কিন্তু আমাদের স্মার্টনেস, স্মার্ট ক্লাসরুম কিন্তু আমাদের এটাই, সমস্ত কিছু কিন্তু স্মার্টভাবে কিন্তু করার চেষ্টা আমরা করি। আমাদের যেমন কি একটা স্টুডেন্ট পরীক্ষা দেওয়ার সঙ্গে সঙ্গে একটা এক্সাম যখন সে দেবে, এক্সামে সে কত নম্বর পেয়েছে সমস্ত কিছু আমরা কিন্তু এক সেকেন্ডের মধ্যে কিন্তু আমরা দেখতে পারি। কীভাবে, সেটাও কিন্তু একটা ডিজিটাল পদ্ধতি। ওএমআর আমরা স্ক্যান করার সঙ্গে সঙ্গে সে কত নম্বর পেয়েছে, নেগেটিভ পজিটিভ হয়ে সঙ্গে সঙ্গে কিন্তু তার রেজাল্ট আমাদের কাছে চলে আসে। এবার শুধুমাত্র আমাদের কাছেও আসবে না, প্রত্যেকটা রেজাল্ট তার গার্জেনের কাছে মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে। এই দেশপ্রেম কোচিং সেন্টারে সেই পরিষেবাটা কিন্তু আমাদের 1 জানুয়ারি থেকে নিয়ে আসতে চলেছি।
তাই সমস্ত Digital পরিষেবা তুমি যদি পেতে চাও তাহলে অবশ্যই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদীয়া চলে এসো। আমাদের আসন সংখ্যা খুবই সীমিত, তাই দেরি করা একদমই যাবে না। এছাড়াও যারা WBP, KP, আবগারি তাদের জন্য একটু সময় যদিও আছে, কিন্তু যারা SSC জিডিকে টার্গেট করেছো তাদের কিন্তু হাতে সময় একদমই নেই। তাই বাড়িতে বসে কোনো কাজ নেই, আজকেই তুমি যোগাযোগ করো এবং SSC জিডির জন্যে প্রিপারেশন গাইড কীভাবে দেওয়া হয় তার ডিটেলস তুমি একটু আমাদের কাছে এসে দেখে যাও। SSC জিডির প্রিপারেশন কীভাবে দেওয়া হয় মুখে বলে আমরা বলতে চাচ্ছি না, তুমি একটু আমাদের কাছে আসো, আমাদের সেন্টারে আবাসিক প্রতিষ্ঠানে এসো এবং সামনে প্র্যাকটিক্যালি দেখো এখানে কীভাবে প্রিপারেশন দেওয়া হয়। তাহলে তুমি বুঝতে পারবে যে হ্যাঁ, এক মাসেও কিন্তু SSC crack করা সম্ভব যদি আমি সঠিক গাইডের আওতায় যেতে পারি। তাই বেশি কিছু আর বলা যাবে না, যা কিছু বললাম এটা হচ্ছে আমাদের সেন্টারের Digital পরিষেবা সংক্রান্ত সমস্ত তথ্য দিলাম। তাই আরও অনেক কিছু জানতে হলে তুমি আমাদের দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদীয়া চলে এসো, আমাদের অফিসে বসে সামনাসামনি কথা হবে অনেক কিছু, তারপরে তুমি ভর্তি হবে না হবে সেটা তোমার একান্ত নিজের ব্যক্তিগত মতামত। তো আমি বলবো যে একটা স্টুডেন্টের ভালো মন্দ বিচার ক্ষমতা সবার নিজের আছে এবং একটা সেন্টার সে ভালো কি মন্দ, সেখানকার পরিষেবা কেমন সেটা দেখার পর অবশ্যই এটাও তুমি বিচার করতে পারবে, কারণ তুমি যথেষ্ট বুদ্ধিমান। তাই দেরি করা যাবে না। বিভিন্ন একাডেমি আছে, ব্যাঙের ছাতার মতো আজকালকার একাডেমি গজিয়েছে, আলিশান একাডেমি করিমপুরে হয়তো অনেক একাডেমি আছে। তাই সঠিক একাডেমি তোমাকে বেছে নিতে হবে। Digital পরিষেবা কোথায় দেওয়া হয়, সঠিক পড়াশোনা কোথায় হয়, সমস্ত কিছু তোমাকে বেছে নিতে হবে, তোমার যোগ্যতা দিয়ে বিচার করতে হবে, তারপরে তুমি সেই একাডেমিতে তুমি ভর্তি হবে। শুধু একাডেমিতে ভর্তি হলেই হবে না, সেখানকার টোটাল সিস্টেমটা তোমাকে জানতে হবে। আর এইটুকু আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমাদের সেন্টারে যে সমস্ত Digital পরিষেবাগুলো আছে পশ্চিমবাংলার বুকে কোনো সেন্টারে নাই, বড় বড় একাডেমিতে নাই। আমাদের যে ছোট্ট এই একাডেমিতে যে সমস্ত সিস্টেমগুলো আমরা চালু করতে চলেছি বা চালু আছে আগে থেকেই। তাই ভিডিও আর কিছু বলা যাবে না, তুমি এসো দেখো, আমাদের টেবিলে এসো, তারপরে তোমার সঙ্গে দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটি তুমি যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের ফেসবুক পেজে ফলো করে দেবে।